আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন এবং আমার সাথে সাংকেতিক ভাষায় আছেন আরিফুল ইসলাম। দেশের কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, আবার কোথাও অবনতি ও অপরিবর্তিত রয়েছে। বন্যার কারণে বসতবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্ভোগ পোহাচ্ছে বন্যা কবলিত মানুষজন। পানি কমতে থাকায় আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরছে মানুষ। সরকারি ও বেসরকারিভাবে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
মৌলভীবাজারের নিম্নাঞ্চলে দীর্ঘস্থায়ী জলাবদ্ধতার পানি ধীরে ধীরে কমছে। হাওর এলাকায় জলাবদ্ধতায় রূপ নেয়ায় অনেক বাড়িঘর এখনও নিমজ্জিত রয়েছে। বন্যা কবলিত মানুষের মাঝে সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। সুরমা, কুশিয়ারা সহ জেলার অভ্যন্তরীণ নদীগুলোর পানি কমতে থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা নদীর পানি আজ কানাইঘাট পয়েন্টে বেড়েছে। এই দুই নদীর পানি এখনও তিনটি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামের নিম্নাঞ্চলে এখনও পানি অবস্থান করায় ভোগান্তিতে রয়েছে মানুষ। বিশেষ করে মেইনল্যান্ডের ১৫টি ইউনিয়নের প্রায় অর্ধশতাধিক গ্রামে গত ৭ দিন ধরে বন্যার পানি অবস্থান করায় চরম বিপাকে পড়েছে এই অঞ্চলের মানুষ। গত ৭ দিন ধরে বন্যার পানি ব্রহ্মপুত্র নদে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নেত্রকোনায় পাহাড়ি ঢল ও টানা বর্ষণে সৃষ্ট বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে উব্ধাখালী নদীর পানি আজও কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার ১২ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। জেলা পানি উন্নয়নের তথ্য অনুযায়ী সোমেশ্বরী, কংস, ধনুসহ সবকটি নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে বইছে। এদিকে সিরাজগঞ্জে টানা ৩ দিন পানি কমার পর আজ থেকে আবার বাড়তে শুরু করেছে। গত ১২ ঘন্টায় সিরাজগঞ্জ যমুনা নদীর হার্ড পয়েন্টে ১ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত জেলার ৩৪টি ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষ বন্যা কবলিত রয়েছে। অন্যদিকে টাঙ্গাইলের যমুনা, ধলেশ্বরী ও ঝিনাই নদীর পানি গত ২৪ ঘন্টায় সামান্য কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গত ২৪ ঘন্টায় জামালপুরে যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে বিপদসীমার ৫১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, ঝিনাই ও জিঞ্জিরাম সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান ইসলামপুর উপজেলার চিনাডুলি ইউনিয়নের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং প্রায় ৫০০ পরিবারের মাঝে জিআর এর চাল বিতরণ করেন।
এছাড়াও বর্ষণ ও উজানে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি সামান্য বৃদ্ধি পেলেও জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গত ২৪ ঘন্টায় ৩ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়ে ব্রহ্মপুত্র নদের পানি ফুলছড়ি পয়েন্টে বিপদসীমার ৩৮ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে ঘাঘট, তিস্তা ও করতোয়া নদীর পানি এখনও বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমা শারমিন, Bangladesh Television.
আজ বিশ্ব জনসংখ্যা দিবস। অন্যান্য দেশের মতো বাংলাদেশও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নাসির উদ্দিনের ডেস্ক রিপোর্টে।
অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করি, সাম্যর ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি, এই প্রতিপাদ্যে আজ মাগুরায় বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তৃতা করেন মাগুরা জেলা প্রশাসক মোহাম্মদ আবু নাসের বেগ। আজ জয়পুরহাট জেলা পরিবার পরিকল্পনা দপ্তরের আয়োজনে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে জেলা পরিবার পরিকল্পনার উপপরিচালক ডাক্তার তাপস কুমার শীলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা প্রশাসক সালেহিন তানবীর গাজী। এ সময় পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আজ হবিগঞ্জে পালিত হয়েছে বিশ্ব জনসংখ্যা দিবস ২০২৪। দিবসটি পালন উপলক্ষে সকালে এক আলোচনা সভা জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ও জেলা পরিবার পরিকল্পনা বিভাগ এর আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোসাম্মদ জিলুফা সুলতানা। মুন্সিগঞ্জে পালিত হয়েছে বিশ্ব জনসংখ্যা দিবস। দিবসটি উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ করা হয়। জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মাজারুল হক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মঞ্জুরুল আলম ও অতিরিক্ত জেলা প্রশাসক আশরাফুল আলম। নোয়াখালীতে বিশ্ব জনসংখ্যা দিবস উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের আয়োজনে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান। পাবনায় বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পরিবার পরিকল্পনা পাবনা জেলার উপপরিচালক এরশাদ আহমেদ নোমানীর সভাপতিত্বে এ আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ক্রেস্ট ও সনদপত্র বিতরণ করেন পাবনার অতিরিক্ত জেলা প্রশাসক মাহফুজা সুলতানা। নেত্রকোনায় বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসক শাহেদ পারভেজের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পরে পরিবার পরিকল্পনা বিভাগের কার্যক্রমে বিশেষ অবদানের জন্য সংশ্লিষ্ট বিভাগের ১৪ জন মাঠ কর্মীকে পুরস্কার বিতরণ করা হয়।
সাতক্ষীরায় বিশ্ব জনসংখ্যা দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান আশু। বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে কক্সবাজারে জেলা প্রশাসন ও জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রুবাইয়া আফরোজ। ফেনীতে বিশ্ব জনসংখ্যা দিবসে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার। সভাপতিত্ব করেন ফেনী জেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ ফোরকান। সুনামগঞ্জে আজ বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে সুনামগঞ্জে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাঙামাটিতে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ জেলা পরিবার পরিকল্পনার আয়োজনে জেলা পরিষদের মিলনায়তনে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান অং সুইপ্রু চৌধুরী। যশোরে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে বিশ্ব জনসংখ্যা দিবস। দিবসটি উপলক্ষে আজ আলোচনা সভা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। জেলা প্রশাসনের সভাকক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। সিভিল সার্জন সহ জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। মৌলভীবাজারে আজ বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক খন্দকার মাহবুবুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক doctor Urmi Binte Salam. Nasiruddin, desk report, Bangladesh television, Dhaka.
ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান বলেছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে কৃষকদের ভাগ্যের উন্নয়ন ঘটে। মন্ত্রী আজ জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় জিল বাংলা চিনিকল আখ চাষী কল্যাণ সমিতির সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। সমিতির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মোল্লার সঞ্চালনায় সভায় জিল বাংলা চিনিকলের ব্যবস্থাপনা পরিচালক রাব্বিক হাসান সহ আখ চাষী কল্যাণ সমিতি ও স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। 2040 সালের মধ্যে তামাকমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় সিগারেট সহ তামাকজাত পণ্যের ওপর উচ্চ কর হার আরোপ এবং দাম বৃদ্ধির কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ও উন্নয়ন সমন্বয়ের সভাপতি অধ্যাপক ডক্টর আতিউর রহমান।
আজ রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে উন্নয়ন সমন্বয় আয়োজিত সিগারেটে কার্যকর কর আরোপ বিষয়ে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। সবাই মিলে তামাকমুক্ত দেশ প্রতিষ্ঠার আহ্বানও জানান ডক্টর আতিউর রহমান। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি বলেন, তামাক চাষিদের অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করলে তামাক উৎপাদন নিয়ন্ত্রণ করা সম্ভব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সংসদ সদস্য ফরিদা ইয়াসমিন ও গাজীপুর ৫ আসনের সংসদ সদস্য আখতারুজ্জামান সহ অন্যান্যরা। যশোরের চৌগাছায় উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার বিষয়ে সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন। উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ পরিবার পরিকল্পনা কর্মকর্তা লুৎফুন নাহার লাকির সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা SM Habibur Rahman সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের স্মার্ট বাংলাদেশ বিষয়ক প্রধান পরামর্শক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আজ দুপুরে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধু সহ শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পুনর্নির্মিত দক্ষিণ পোমরা শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালীমাতা মন্দিরের দ্বারোদ্ঘাটন আজ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের অধ্যক্ষ শ্রীমত স্বামী শক্তিনাথানন্দজি মহারাজ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা আওয়ামী লীগ নেতা জহির আহমেদ চৌধুরী ও মন্দিরের সভাপতি অনজন শেখর দাস সহ অন্যান্যরা। সারা দেশে ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ের কৃষকদের মাঝে উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তালিকাভুক্ত কৃষকদের মাঝে বিনামূল্যে রোপা আমন, উপসি আমন, ধানের বীজ ও সার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রের ভিত্তিতে ডেস্ক রিপোর্ট।
লক্ষ্মীপুর সদর উপজেলার ৯টি ইউনিয়নের প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত গরিব, দুস্থ ও অসহায় ৫০০ পরিবারের মাঝে মানবিক সহায়তা হিসেবে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে পাওয়া শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গতকাল এসব খাদ্য সামগ্রী বিতরণ করেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন। এ সময় স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। নাটোরের নলডাঙ্গায় ২৭ জন প্রতিবন্ধীর মধ্যে হুইল চেয়ার, ৫০ জন অসহায় নারীর মাঝে সেলাই মেশিন ও ৫ জন মেধাবী শিক্ষার্থীদের মধ্যে ল্যাপটপ সহ খেলাধুলা উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা অডিটোরিয়ামে সব উপকরণ বিতরণ করেন নাটোর ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল।
বরগুনার বেতাগী উপজেলায় খরিফ ২ ও ২০২৪-২৫ আমন মৌসুমে কৃষি প্রণোদনা এবং পুনর্বাসন কর্মসূচির আওতায় ৪,২৫০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মধ্যে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার এবং নারিকেলের চারা বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য নাদিরা সুলতানা। বগুড়া আত্মকর্মসংস্থানের লক্ষ্যে দুস্থদের মধ্যে উন্নত মানের ছাগল বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য ও বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতি মজিবুর রহমান মঞ্জু গতকাল ধুনট উপজেলা চত্বরে দুস্থদের মধ্যে এ ছাগল বিতরণ করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ স্থানীয় প্রশাসন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলায় ২০২৩-২৪ খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা, ঘূর্ণিঝড় রোমেল ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকের মধ্যে পুনর্বাসন কর্মসূচির আওতায় বিনামূল্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মধ্যে বীজ, রাসায়নিক সার ও নারিকেলের চারা বিতরণ করেন সংসদ সদস্য আফমা রুহুল হক। ফরিদপুরের সালতায় চলতি খরিফ মৌসুমে রোপা আমন ধান আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ১৩০০ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মধ্যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। এ সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ঔদুদ মাতুব্বর সহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ করেছে জেলা পরিষদ ও North West Power Generation Company. সকালে সিরাজগঞ্জ সদর উপজেলার সায়দাবাদ ইউনিয়নে বন্যা কবলিত ৫০০ পরিবারের মধ্যে এই ত্রাণ বিতরণ করা হয়। এ সময় সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি উপস্থিত ছিলেন। Desk report, Bangladesh television.
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি অ্যাডভোকেট সম রেজাউল করিম বলেছেন, প্রকৃতি ও জীবনকে সুশৃঙ্খলভাবে সাজাতে সকলের একাগ্রতা, উদ্যম ও আন্তরিকতার কোনো বিকল্প নেই। তিনি আজ পিরোজপুর করিমুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে সবুজে সাজাই বাংলাদেশ শীর্ষক প্রকৃতি ও জীবন ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। এ সময় বিদ্যালয়ের শিক্ষক এবং ২ শতাধিক শিক্ষার্থীর মাঝে বিভিন্ন জাতের ফলদ ও ঔষধি গাছ বিতরণ করা হয়েছে। টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার এবং সর্বজনীন পেনশন স্কিম সহায়তা বুথের উদ্বোধন করা হয়েছে। ঢাকা বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম আজ এর উদ্বোধন করেন। টাঙ্গাইলের জেলা প্রশাসক মোহাম্মদ কায়সারুল ইসলাম সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। বর্ষা এলেই ব্যস্ততা বাড়ে সাভার, ধামরাই ও আশুলিয়ার নৌকার কারিগরদের। সাভার সহ দেশের বেশ কিছু জেলায় বন্যা হওয়ায় নৌকার চাহিদা বেড়েছে কয়েক গুণ, সেই সঙ্গে ব্যস্ততাও বেড়েছে কারিগরদেরও। বিটিভির সাভার প্রতিনিধি মোহাম্মদ গোলাম মোস্তফার পাঠানো তথ্যচিত্র নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
বর্ষার শুরুতেই সাভারের ঐতিহ্যবাহী নামাবাজার কাঠপট্টিতে এখন নৌকা বিক্রির ধুম পড়েছে। বর্ষাকালে নদীতে পালতোলা নৌকা চোখে কম পড়লেও কোষা নৌকা গ্রাম বাংলার ঐতিহ্য এখনও ধরে রেখেছে। নৌকার হাটের জন্য বড় বাজার হিসেবে সাভার নামাবাজার বেশ পরিচিত। গত বছরের তুলনায় এবার কাঠের দাম বেশি হওয়ায় নৌকার মূল্য একটু বেশি, এমনটাই বলছে কারিগররা।
এই নৌকোগুলো কিছু অর্ডার হয়, আবার কিছু রেডিমেড বানাইয়া বিক্রি করি। এরকম বানাই রাখলে সাথে সাথে নিয়ে যায়।
একটা কোষা বানাই এবার হলে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা।
বর্ষার পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে নৌকার চাহিদাও বাড়তে থাকে মানুষদের। এ সময় দেশের বিভিন্ন স্থান থেকে নৌকার পাইকাররা আসেন সাভারের নামাবাজার হাটে নৌকা কিনতে। এ মৌসুমে একদিকে নৌকা ব্যবসায়ীরা যেমন লাভবান হয়, অন্যদিকে তাদের সহযোগী সহ মিল এবং কাঠের দোকানগুলোতেও বেচাকেনা বৃদ্ধি পায়। ফলে সরঞ্জামের দাম বেশি হলেও এই নৌকা ব্যবসার সঙ্গে জড়িত অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আকারভেদে এক একটি ডিঙ্গি নৌকা ৪,০০০ থেকে ১৫,০০০ টাকায় বিক্রি হয় বলে জানান নৌকা ব্যবসায়ীরা।
এখান থেকে দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসে। নৌকার বাজার মূল্য 2000 থেকে 5000, 7000, 12,000 পর্যন্ত আছে।
পানির কারণে কুষার দাম বাইরে গেছে। আগে ছিল আপনার দুইটা কিনান গেছে আপনার 4000 টাকা দেয়, আর দুইটা কিনলাম 5000 টাকা দেয়।
অপরদিকে আশুলিয়ার শিমুলিয়া বাজারেও নৌকা বেচাকেনার ধুম পড়েছে।
এই নৌকাটা আমি কিনছি 11 হাত কুষা, 3600 টাকা দাম। পানিও বাড়তে হইতেছে, এর কুষার দামও একটু বাড়তেছে।
বাড়িতে গরু পালি, গরুর ঘাস কাটার জন্য এখন এই নৌকাটা আমি কিনেছি, আমার 2700 টাকা লাগছে।
এছাড়াও ঢাকার ধামরাইয়ে বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় নৌকার চাহিদা বেড়েছে দ্বিগুণ। Desk report, Bangladesh television.
Lakshmipur সদর উপজেলার মৌজু চৌধুরীর বাজারে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে 15টি দোকান। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় 1 ঘণ্টা ব্যাপী চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আজ ভোর রাতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সংবাদ পেয়ে সকালে স্থানীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের প্রতি সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তার আশ্বাস দেন। যশোরের বেনাপোল পুটখালী সীমান্ত থেকে 2 কোটি টাকা মূল্যের সোনার বার সহ এক পাচারকারীকে আটক করেছে বর্ডার গার্ড বিজিবি। গতকাল বারপোতা বাজার মোড় নামক স্থানে অভিযান চালিয়ে আটক করা হয়। 21 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খুরশিদ আনোয়ার জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। আটক লিমনের দেহ তল্লাশি করে 2 কেজি 100 গ্রাম ওজনের 18 পিস সোনার বার জব্দ করা হয়। ভোলার দৌলতখান উপজেলায় দলিল উদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলার উদ্বোধন করেন সংসদ সদস্য আলী আজম মুকুল। এ সময় দৌলতখান উপজেলার চেয়ারম্যান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ঝালকাঠি সদর উপজেলায় বঙ্গবন্ধু গোল্ড কাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। উপজেলা প্রশাসন ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আয়োজনে গতকাল শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রতিযোগিতার উদ্বোধন করেন সদর উপজেলা পরিষদ chairman Khan Arifur Rahman. Bangabandhu gold cup প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে 11টি দল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে 11টি দল অংশগ্রহণ করছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব প্রাথমিক বিদ্যালয় বালক বালিকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে রাজশাহী টাউন স্যাটেলাইট স্কুল মাঠে অনুষ্ঠিত খেলায় বঙ্গবন্ধু বালক গ্রুপে শিরোইল কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয় চ্যাম্পিয়ন ও তেরখাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রানার আপ হওয়ার গৌরব অর্জন করে। টাঙ্গাইলের ঘাটাইলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ঘাটাইল সরকারি হাই স্কুল মাঠে ফাইনাল খেলায় সংগ্রামপুর ইউনিয়ন একাদশকে 2-0 গোলে পরাজিত করে পৌরসভা একাদশ চ্যাম্পিয়ন হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ করেন সংসদ সদস্য আমানুর রহমান খান রানা। নীলফামারীর ডিমলায় উপজেলা পর্যায়ে বঙ্গবন্ধু গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট 2024 শুরু হয়েছে। আজ শেখ রাসেল মিনি স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সরকার। টুর্নামেন্টে ছেলেদের খেলায় 10টি এবং মেয়েদের খেলায় 10টি দল অংশগ্রহণ করছে। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত 8টায় দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।